ছোট ছোট অভ্যাস বদলেই বড় পরিবর্তন আনা সম্ভব। মধ্যবিত্ত পরিবারের বউ আমি কিভাবে প্রতি মাসে অনেক টাকা সঞ্চয় করি সেটাই আজকের ভিডিওতে প্রমাণসহ বলবো। নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলের আমি রিমি আবারও চলে এসেছি নতুন একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের কাছে। আর এই ডেলি ব্লগের মধ্যে দিয়েই আজকে আমি আমার সঞ্চয়ের কিছু টিপস তোমাদেরকে বলবো। এই যে দেখতে পাচ্ছ, শুরুতেই বসে গেছি বাজার রাখতে। আসলে বাজার যদি একটু একটু করে না করে যদি অনেকটা পরিমাণে একবারে আনা হয় না, তাহলে খরচটা কিন্তু খুব কম হয়। কারণ যদি আমি এই সামনের বাজার থেকে টুকটাক বাজার করি তাহলে যা খরচ হয়, যদি আমি হাট থেকে একটু বেশি করে বাজার নিয়ে আসি তাহলে দেখি আমার খরচটা সেই একই থাকে। বলতে পারো বাড়ির কাছ থেকে বাজার করার থেকে একটু দূরে গিয়ে হাট থেকে বাজার করে নিয়ে আসলে টাকা সঞ্চয়টা কিন্তু সম্ভব হয়। এটা হচ্ছে বলতে পারো তোমাদের কাছে একটা প্রথম টিপস বললাম। আর এই যে আরেকটা টিপস হলো এই যে টাকা সঞ্চয় করতে গেলে না একটু ফালতু খরচ, যেটা বলি মানে বাড়তি খরচ, সেটাকে একটু বন্ধ করতে হবে। বা বাড়তি খরচ বলতে বাইরের খাবার, তারপরে হচ্ছে যে যদি বলো চাউমিন, মোগলাই, মোমো, এই সমস্ত জিনিস একটু কম খেতে হবে। এগুলো খেলে কী হবে জানো বন্ধুরা, তোমার চেহারারই পরিবর্তন হবে। মানে তোমার রুচির হয়তো একটু পরিবর্তন হলো, তোমার চেহারার ক্ষেত্রে কিন্তু অনেক রকম পরিবর্তন দেখা দেবে। মানে তোমার চেহারা অনেক রকম সমস্যা তৈরি হবে। তোমাকে চেষ্টা করতে হবে বাড়ির খাবার খাওয়ার জন্য। আর তুমি যদি বাড়ির খাবার খাও তাতে তোমার শরীর সুস্থ থাকবে, তাতেও তোমার চিকিৎসার দিক থেকে কিন্তু টাকা সঞ্চয় অবশ্যই হবে। তাহলে দেখো তোমাদের সাথে কিন্তু অলরেডি তিনটে টিপস বলে দিয়েছি। আর আরেকটা টিপস হলো বিপদের সময়ের জন্য টাকা সঞ্চয় করে রাখা। এমনভাবে কিছু টাকা তোমাদেরকে সঞ্চয় করতে হবে যে মানে খুব দরকার ছাড়া টাকাটা তোমরা নিতে পারবে না। যদি পারো কিছু টাকা যদি তোমাদের হাতে এসে যায়, সেই টাকাটাকে তোমাদের চেষ্টা করতে হবে কোনো ব্যাংকে বা এমন কোনো জায়গায় ফিক্সড ডিপোজিট করে রেখে দিতে হবে যেখানে তোমরা মানে চাইলেও ফট করে টাকাটা তুলে নিতে পারবে না। কেন জানো বন্ধুরা, যখন দেখবে খুব একটুখানি হাতে টানাটানি পড়ছে তখনই দেখবে তোমরা কী করো, জমানো টাকাটাকে খরচ করে ফেলো। সেটা তোমরাই কেন, আমিও করে থাকি। তাই জন্য আমি এখন প্রধানত একটু বুদ্ধি করেছি যে টাকা যেটুকুনি আমার সঞ্চয় করতে হবে সেটুকুনি আমি একেবারেই ব্যাংকে রেখে আসবো, যাতে করে আমার খুব অসুবিধা ছাড়া সেই টাকাটাকে আমি হাত দেবো না, যেটা আমার বিপদের সময় প্রচুর কাজে আসবে।
এই 4টে পয়েন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই 4টে পয়েন্ট যদি তোমরা খুব মেনে চলতে পারো তাহলে দেখবে অনেক টাকা তোমরা সঞ্চয় করতে পারবা। কারণ আমাদের কিন্তু বেশি খরচ হয় ফালতু খরচেই, যেগুলো আমরা বাইরের খাবার দিয়ে বা কোনো কিছু একটা দেখলাম থাকা সত্ত্বেও কিনে ফেলি, এইগুলো করা কিন্তু উচিত নয়। আর 5 নম্বর টিপস কি জানো? কার্ড ব্যবহার করো না বন্ধুরা। অনলাইন পেমেন্ট এগুলো করা ঠিক না। এখানে এগুলো যদি ব্যবহার করা হয় না, মানুষের কাছে তখন হাতে টাকাটা থাকে না, সে যখন যেরকম পাবে কার্ডের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে দেয়, সে বুঝতে পারে না যে তার কতটা সঞ্চয় আছে। তুমি যখন হাতে টাকাটা নিয়ে খরচ করবে তখন তুমি বুঝতে পারবে যে তুমি কতটা খরচ করছো। যেমন আগে আমার অনলাইন পেমেন্ট ব্যবস্থা ছিল, কিন্তু তখন আমি কিছুতেই টাকা সঞ্চয় করে রাখতে পারতাম না। তাই আমি কয়েকদিন ধরে হিসাব করে দেখেছি যে ওইভাবে অনলাইন পেমেন্ট আমি আর করব না। এবার আমি ঠিক করেছি হাতেই টাকা রেখে আমি খরচ করব। কারণ আমি যদি মনে করো 500 টাকা হাতে রেখে দিই, সেখানে 400 টাকার কিছু কিনি, তাহলে আমার মনে থাকবে আমার 100 টাকা আছে, এই 100 টাকা দিয়েই আমাকে বাকি কাজটুকুনি চালিয়ে নিতে হবে। কিন্তু অনলাইনে হলে আমরা কী করব, 400 টাকা খরচ হয়ে গেল, আবার কোথাও কোনো জায়গায় 200 টাকা লাগলো, ফট করে খরচ হয়ে গেল, খরচ করে দেবো। এই কার্ড ব্যবস্থা বা অনলাইন ব্যবস্থা এগুলো রাখা উচিত নয় আমি মনে করি, তাই না? আগেকার দিনে মায়েরা কী করতো, মা বা বাড়ির বউরা সাধারণত অনলাইনের ব্যবস্থা ছিল না, তারা তারা প্রয়োজনীয় মাসিক যে পয়সাটা তারা মশলার কৌটো বা হাঁড়িতে বা কোথাও চালের মুড়িতে কোথাও না কোথাও লুকিয়ে রেখে রাখতো, তাই না? আমার মাই তো তাই করতো, চালের হাঁড়ির মধ্যে হচ্ছে গিয়ে বাড়তি যে পয়সা থাকতো সেগুলো রেখে দিত, কখনো মশলার কৌটোয়। দেখা যেত যে রান্নাঘর যদি একটা সময় মানে কুড়িয়ে কাছে নিয়ে আসা যেত, তখন রান্নাঘর থেকেই 10,000 টাকা বেরিয়ে যেত। সত্যি মায়েদের কিন্তু এই বুদ্ধিগুলো কাজে লাগানো ভালো। এখন আধুনিক যুগ, আমরা প্রচুর টাকা হাতে ব্যবহার করার ছেড়ে অনলাইনে ব্যবহারটা বেশিই করে থাকি, কিন্তু সেটা একটু কমাতে হবে। হ্যাঁ, যেগুলো প্রয়োজন সেগুলো তো নিতেই হবে, কিন্তু হিসাব রাখতে হবে নিজেকে, পরিচালনা করতে হবে নিজেকে, নিজের সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে হবে নিজেকেই। কারণ একজন গৃহবধূরাই পারে তার সংসারে সমস্ত আয় বৃদ্ধি করতে। একজন গৃহবধূই সংসারের লক্ষ্মী, কারণ তারাই সমস্ত সংসারের দায়িত্ব পালন করে। তাই দায়িত্ব পালন করতে গেলে তোমাদেরকে সমস্ত কাজ ঠিকঠাক পরিচালনা করতে গেলে অর্থের প্রয়োজন। যদি মনে করো না হঠাৎ করে তোমার বাড়িতে আত্মীয় স্বজন এলে, হাজব্যান্ডের কাছে টাকা নাই থাকতে পারে, কারণ তাদের কাছে টাকাটা সঞ্চয়টা খুব, ছেলেরা সাধারণত টাকাটা একটু সঞ্চয় করে কমই রাখে। তাই যাতে ওই মানে হঠাৎকালীন যাতে পরিস্থিতি তুমি মোকাবেলা করতে পারো, তার জন্য কিছু টাকা একটা গৃহবধূরও সঞ্চয় করে রাখা দরকার, যেমন আমি রাখি। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আজকের ভিডিওটার কাজকর্ম সবই তোমাদেরকে দেখালাম, তার সাথে আমার প্রয়োজনীয় কিছু কথা তোমাদেরকে শেয়ার করলাম। জানি হয়তো কথার মধ্যে একটু আধটু ভুল হতেই পারে, তোমরা ক্ষমা করে দিও। আর আমার টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের ভালোবাসায় আমি যেন এগিয়ে যেতে পারি। আর প্রতিদিনের মতন সে একটাই কথা, লাইক দিয়ে ভিডিওটা একটু দেখো, আর ভিডিও শেষে সুন্দর করে কমেন্ট করতে একদমই ভুলো না। আর যারা নতুন বন্ধু আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের ভালোবাসায় আমি যেন একদিন সফলতা অর্জন করতে পারি। আর এরকম কিছু বাস্তব ভিত্তিক টিপসগুলো তোমাদের আরও জানতে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে কিন্তু জানিও। যাই হোক, আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।